মালদ্বীপের সুন্দর কিছু জায়গা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
Good morning Male city. আমরা এখন আছি মালে, আর এটা হলো আমাদের হোটেল রুম। তো আমরা এখন বাইরে যাব, সকালের নাস্তা করব, তারপর যাব। এই যে আছে পিছনে খালিদ সাহেব। রুমটা অনেক সুন্দর, কিন্তু জায়গা কম। আপনাদের পরবর্তীতে রুমটা সুন্দর করে দেখাবো। আসছে এখন যাবে হলো তো সেই কি স্কুটিং না কি বলে, স্কুটিং,
মাছ দেখতে যাব, ডলফিনের সাথে দেখা করবো।
মাছ দেখতে যাবে।
এখন সকাল 7টা আর আমরা আসছি নিচেই সকালের নাস্তা করতে। তার কারণ কালকে আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে, যার জন্য আমরা রাতে তেমন কিছু আর খাই নাই, ওইভাবেই ঘুমাইছিলাম। আর এখন আমরা যাব হিমাপসি আইল্যান্ডে, এই জন্য একটু সকালে নাস্তা করতে বের হয়েছি। তো সকালের যে খাবারটা ছিল হোটেলের মোটামুটি খাবারটা ভালোই, দুইটা করে রুটি ছিল, একটা করে ডিম পোস্ট ছিল। তো আমরা খাবার খাচ্ছি আর একটু আড্ডা ইয়ার্কি দিচ্ছি, এইভাবে করতে করতে সময় পার করতেছি। আমাদের 9টায় গাড়ি আসবে, আমাদেরকে নিয়ে যাবে। আমাদের গাড়ি চলে আসছে, আমরা হোটেল থেকে গাড়িতে উঠছি, সবাই মিলে এখন যাচ্ছি হিমাপসি আইল্যান্ডের উদ্দেশ্যে। আর যেতে যেতে রাস্তার ভিউগুলো অসাধারণ, কারণ এইখানে একদম নিরিবিলি পরিবেশ, রাস্তায় তেমন কোনো যানজট নাই। আর রাস্তার পাশ দিয়ে যে স্কুটিগুলো পড়ে থাকে, পৃথিবীর কোথাও মনে হয় না যে এত পরিমাণ স্কুটি কোনো জায়গায় পড়ে থাকে রাস্তার পাশে। স্কুটির পাশাপাশি বিভিন্ন ধরনের প্রাইভেটগুলোও রাখা আছে, অনেক দামি দামি প্রাইভেটগুলো রাস্তার পাশ দিয়ে পড়ে আছে। আর রাস্তার শৃঙ্খলা এতটাই সুন্দর যেটা সত্যিই আমার কাছে অনেক ভালো লাগছে। রাস্তায় যখন আমরা যাচ্ছি, গাড়িগুলো রাস্তায় দেখলে পরে দাঁড়ায় যায়।
তো গাইজ দেখেন আমরা কত সুন্দর একটা জায়গায় চলে আসছি, এটা হলো সেই নীল পানি। তো আমরা এখন আছি মালদ্বীপের, আর মালদ্বীপে এটাই হলো নীল সাগর। আর পাশে আছে অনেকগুলো বোট আছে, শিপ আছে। আমরা এটাই করে এখন যাব ঘুরতে। কালকে আমরা এই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে গেছিল রাত 10টা। ওই দেখেন বিমান যাচ্ছে। আর এইখানে চলাফেরার যানবাহন হলো বিমান, কারণ এইখান থেকে যারাই বাইরে যাবে বেশিরভাগই সব বিমানে যাবে, আর একটা জাহাজে করে বা বিভিন্ন শিপে করে যায়। অস্থির একটা জায়গা, দেখেন আপনারা কত সুন্দর পরিবেশ। ছিল রং, আমাদের বোট ওইটা না, আমরা যাব এইটাই করে।
রিফাত ভাইয়া, খালিদ ভাইয়া।
যাচ্ছি মাছ শিকার করতে।
তো গাইজ আমরা এখন বোটে উঠে গেছি, সুন্দর একটা বোট, অনুভূতিটা সুন্দর। আমরা রিল্যাক্স করতে করতে যাবো এখন। ভাইয়া কেমন লাগতেছে তোমাদের এখন?
খুবই সুন্দর,
অস্থির বিনোদন।
আমরা এখন আছি মালদ্বীপের সাগরের ভিতরে। আমাদের চারিপাশে শুধু নীল জল আর নীল জল। তো ভিউটা অসাধারণ। আর যেহেতু আমাদের এইখানে বিকাল 5টা পর্যন্ত থাকতে হবে, আমরা আজকে এই বোটটাকেই আমাদের সঙ্গী হিসেবে বেছে নিব। আর আমরা যে বোটটাতে আছি এই বোটটা আমাদের এক একজনের ভাড়া ছিল $50 করে। আমরা ছিলাম তিনজন, আমাদের তিনজনের ভাড়া ছিল $150। আর আপনারা তো দেখলেন আস্তে আস্তে আমরা যে গাড়িটায় আসলাম আমাদের হোটেল থেকে, ওই গাড়িটা আমাদেরকে নিয়ে আসছে এই জায়গায়। এটা ওই $50-এর ভিতরেই ছিল। মানে আমরা মালদ্বীপে এসে যেটা বুঝতে পারলাম যে প্রত্যেকটা প্যাকেজের ভিতরে আছে, যেখানে আপনি যাবেন সেইখানে হোটেল থেকে যদি আপনি ঠিক করেন আপনার যেটাই নেবে আপনার হোটেল থেকে গাড়ি এসে আপনাকে নিয়ে যাবে, তারপরে আপনি ঘুরে আবার আপনাকে হোটেলে এসে গাড়িতে দিয়ে যাবে। এইখানকার সিস্টেম। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এরপরে আমরা বোটটার সামনে গিয়ে বিভিন্ন রকম ছবি তুললাম, বিভিন্নভাবে সময় কাটালাম। এভাবে করতে করতে যাচ্ছে। আর আমাদের বোটের চারিপাশ দিয়ে কিছু প্রাইভেট রিসোর্ট দেখা যাচ্ছে, মাঝে মাঝে রিসোর্টগুলো দেখতেছি, দেখতে দেখতে এইভাবে আমরা সময় পার করতেছি। আর আমরা যত সামনের দিকে যাচ্ছি ততই অবাক হচ্ছি। এই যে পিছনের ভিউটা দেখেন, আর আমাদের যে বোটের ড্রাইভার ভাইটা ছিল তার চুলের স্টাইল এবং ধারের স্টাইলটা ছিল অসাধারণ। সব কিছু মিলে আমাদের মালদ্বীপের সামনে যে ট্যুরটা হতে যাচ্ছে, ট্যুরটা অসাধারণ একটা ট্যুর। যা কিছু হবে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ এই ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ পানিতে।
আমরা এখন মাঝ সাগরের মাঝে দাঁড়ায় আছি। এইখানে ডলফিন দেখতেছি, মাঝে মাঝে ডলফিন উঠতেছে। এগুলো সব প্রাইভেট আইল্যান্ড। এইখানে থাকবো বিকাল 4টা পর্যন্ত।